এভিয়েশন নিউজে আমরা চট্টগ্রাম উত্তর জেলা আমির জনাব মোহাম্মদ আলাউদ্দিন শিকদারের সাথে কথা বলবো। আমরা দাদার কাছ থেকে জানতে চাইব বিশেষ করে যে যে চট্টগ্রাম যে তিন আসনের যে সাংসদীয় আসন, সন্দ্বীপ থেকে দাদা জামাতের মনোনীত প্রার্থী আগামীতে, এবং এই আগামীতে এই জায়গাটা আমরা হয়তো দেখবো, এবং তারপরে সন্দ্বীপের বিভিন্ন প্রেক্ষাপট, বিশেষ করে ঘাট, রাজনৈতিক প্রেক্ষাপট এবং জামাতের বিভিন্ন পরিকল্পনা, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ঠিক জনাব আলাউদ্দিন শিকদার, আপনাকে দেখছে আমাদের এই এভিয়েশনের দর্শক এবং ঠিক সন্দ্বীপের মানুষ দেখছে, পাশাপাশি বিদেশে যারা বসবাসরত প্রবাসীরা দেখছে, বাংলাদেশের মানুষ দেখছে। আপনাকে এভিয়েশন দেখছে, ঠিক কেমন লাগছে এই মুহূর্তটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। এভিয়েশনের সম্মানিত সহব্যবস্থাপক এবং যারা কর্মকর্তা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকে যারা লাইভে দেখছেন, দেশে প্রবাসে এভিয়েশনের শ্রোতারা দেখছেন, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং অত্যন্ত ভালো লেগেছে যে আপনারা এসেছেন আমাদের কথা নেওয়ার জন্য বা আমাদের সাথে পরিচয় হওয়ার জন্য, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।
ঠিক প্রশ্নে যাব, সরাসরি প্রশ্নে যাচ্ছি যে যে আপনি চট্টগ্রাম তিন আসন থেকে সন্দ্বীপ সাংসদীয় আসন থেকে জামাতের মনোনীত প্রার্থী, এই জায়গাটা থেকে কিভাবে দেখছেন যে বর্তমান প্রেক্ষাপট কিংবা আগামী প্রেক্ষাপটে জামাতের রাজনৈতিক প্রেক্ষাপট প্লাস বাংলাদেশের প্রেক্ষাপট, বিশেষ করে সন্দ্বীপের মানুষের জন্য আপনার যে জায়গাটা সেটা একটু যদি স্পষ্ট করুন।
ধন্যবাদ। আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা নিয়মতান্ত্রিক সংগঠন, তো সেখানেই আমাদের এই সংসদীয় আসনগুলো আমাদের আমাদের বিভিন্নভাবে সার্ভে করে মতামতের ভিত্তিতে আমাদের বিভিন্ন আসনে নমিনেশন দেওয়া হয়। তো সেই হিসাবে সন্দ্বীপ তিন আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রের পক্ষ থেকে আমাকে কাজ করার জন্য বলা হয়েছে। তো সেই হিসেবে আমি ওই যেহেতু আমার নিজেরই এলাকা, সেই হিসেবে সেখানে কাজ করার জন্য চেষ্টা করতেছি। আর এখানে কাজ করতে গিয়ে যে বিষয়গুলো দেখা যাচ্ছে, বিশেষ করে সন্দ্বীপের যে বিশেষ করে মৌলিক সমস্যা, সেই মৌলিক সমস্যা হচ্ছে যে আমাদের এই নৌ যাতায়াতের এই সমস্যা। এটা দীর্ঘদিন ধরেই আমাদের সন্দ্বীপের সাড়ে চার লক্ষ মানুষ অত্যন্ত কষ্ট করেই এই নদী পারাপার হতে হয়। কিন্তু বারবার আমরা বিভিন্ন সিন্ডিকেটের হাতে পড়েই আমরা বারবার আমরা নির্যাতিত হচ্ছি, আমাদের মানুষগুলো কষ্ট পাচ্ছে। তা আমরা ভেবেছিলাম যে একটা প্রেক্ষাপট পরিবর্তনের পরেই, আপনি হয়তো বিশ্বাস করতে বিশ্বাস করবেন আশা করি, যেই সরকার এই নৌঘাটের স্পিডবোটের ভাড়া একশো সত্তর টাকা নির্ধারণ করে করে দিয়েছে সরকারের তরফ থেকে, কিন্তু এই আপনার নির্দেশনাকে হাইড করে জনগণকে জিম্মি করে, ঘাটকে জিম্মি করে চারশো টাকা করে ভাড়া নিত।
হুম হুম হুম
এরপরে কিছু আন্দোলন হওয়ার পরে মাস সবেমাত্র বিশ টাকা কমিয়েছে, তিনশো তিনশো আশিতে করা হয়েছে।
তিনশো আশিতে করা হয়েছে।
কিন্তু সরকার করেছে একশো সত্তর টাকা, কিন্তু ঘাটের ইজারাদাররা তিনশো আশি টাকা করে নিচ্ছে।
হুম হুম
তো কী পরিমাণ যে জুলুম সন্দ্বীপের মানুষের উপরে করা হয়েছে, তো এই এটা তো অবিশ্বাস্য। এরপরে উঠানামার ক্ষেত্রে নানা ধরনের জটিলতা, হেনস্থা করা, মহিলাদেরকে গায়ে ধরে হেনস্থা করা, এই বিষয়গুলো তারা করত। এরপরে আপনার লাইনের পর লাইন দীর্ঘক্ষণ ধরে লাইন পরে থাকতো, কিন্তু তারা আসতে পারতো না। কিন্তু সেখানেই আমরা আরও কিছু মানে অসাধু আমরা কাজ আমরা দেখেছি যে অনেকেই বিনা পয়সায় তারা সেটাকে ভিআইপি নাম দেওয়া হতো নাকি, যে ভিআইপি মানে তারা বিনা পয়সায় যাতায়াত করবে, অর্থাৎ পলিটিক্যাল যারা ছিলেন তারা এইভাবে করতেন।
হুম হুম
তো এগুলোর কারণেই যে সন্দ্বীপের মানুষের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হয়েছিল। এরপরে আপনারা দেখেছেন যে দুই হাজার তেইশ সালের ঈদের পূর্বদিন যে সন্দ্বীপের কিছু যাত্রীকে ঘাটে, কুমিরা ঘাটে হেনস্থা করা হলো, মারধর করা হলো এবং তাদেরকে আবার মামলায় জড়িয়ে তাদেরকে কোর্টে পাঠানো হলো। এগুলো তো অত্যন্ত নিন্দনীয় কাজ। তো আল্লাহর মেহরবানি আজকেই তারা মামলা থেকে তারা খালাস পেয়েছে। তো এই জন্য আমাদের চিন্তা হচ্ছে সন্দ্বীপকে নিয়ে, যে বিশেষ করে এই নৌ যাতায়াতকে আমরা সন্দ্বীপের মানুষের জন্য যাতে নিরাপদ একটা যাতায়াত হয়, এখানে যাতে কেউ হেনস্থার শিকার না হয়, আমরা সে ব্যাপারে আমরা কাজ করব। আমি গতকাল বাঁশবাড়িয়া ঘাট, বিশেষ করে যেখানে ফেরি চলাচলের জন্য যেখানে কাজ করা হয় সেখানে ভিজিটে গিয়েছিলাম, এলাকার মানুষের সাথে কথা হয়েছে এবং কুমিরা ঘাটও গিয়েছিলাম, সেখানেও মানুষের সাথে মত বিনিময় হয়েছে।
হুম হুম
আমরা দেখেছি মানুষের মধ্যে অনেক কিছু ক্ষোভ রয়েছে, এটা তো মানুষ তার বহিঃপ্রকাশ তারা করতে পারতেছে না, যেহেতু এখানে বিভিন্ন ধরনের সিন্ডিকেট, পলিটিক্যাল, মাস্তান এই ধরনের বিষয় থাকে, এই জন্য তারা কথা বলতে পারতেছে না।
হুম হুম
কিন্তু আমরা শুনেছি যে এখান থেকে চাঁদা চাওয়া হয়েছে, যে উন্নয়ন কাজ, সেটা তো আমরা কল্পনা করতে পারি না। পাঁচই আগস্টের পরে কেউ চাঁদা দাবি করবে, এটা আমাদের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। কারণ পাঁচই আগস্টের বিপ্লবটা ছিল বৈষম্যের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে। কিন্তু এরপরে এই সমস্ত কর্মকাণ্ডগুলো হবে, এটা আসলে আমাদের জন্য দুর্ভাগ্য। আমরা চেষ্টা করতেছি আমাদের দলীয় অবস্থান থেকে, আমরা গতকালকেই পরিষ্কারভাবে বলেছি, ঘাটগুলোতে কোনো চাঁদাবাজি থাকতে পারবো না, কোনো অনিয়ম থাকতে পারবো না। যদি হয় আমরা এক্ষেত্রে আমরা আমাদের অবস্থান থেকে আমরা শক্ত ভূমিকা নেব।
আমরা প্রশ্ন করছি যে জামাতের বিশেষ করে সন্দ্বীপে সাংসদীয় আসনে আমরা যদি মাঠ পর্যায়ে একটু যদি দেখার চেষ্টা করি, বিশেষ করে আমি বিশ্লেষণের চোখে অনেক কিছু দেখেছি যেটা মাস পিপলের সাথে আপনাদের কমিউনিকেশনের জায়গাটা একটু গ্যাপ আছে কিনা সেটা আপনি মনে করেন কিনা, যদি থাকে তাহলে সেই জায়গাটা কিভাবে ফিল আপ করবেন আগামী নির্বাচনের ক্ষেত্রে, কিভাবে ভোট ব্যাংকটা বাড়াবেন, এই জায়গাটা একটু যদি স্পষ্ট করুন।
জি, ধন্যবাদ। আসলে মাস পিপলের সাথে আমাদের গ্যাপ নেই। আমাদের দীর্ঘদিন হয়তো আমরা কাজ, যেহেতু আমাদের সংগঠনের উপরে এমন কোনো নির্যাতন নেই, নির্যাতন স্বৈরাচার সরকার করেছে, তো যার কারণে তারপরও কিন্তু আমাদের সাংগঠনিক কার্যক্রম নিজেদের মধ্যে হলো আমরা সীমাবদ্ধ রেখেই আমরা কাজ করে কাজ করেছি। সাধারণ মানুষদের কাছাকাছি যাওয়ার জন্য আমরা কিছু কর্মসূচি হাতে নিয়েছি, বিশেষ করে আমাদের সোশ্যাল ওয়ার্কগুলো। আমাদের আপনি জেনে হয়তো খুশি হবেন, আমাদের যে কেন্দ্র থেকেই আমাদেরকে নির্দেশনা দেওয়া আছে যে আমাদের সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে আমাদেরকে জনগণের কাছে পৌঁছতে হবে, এবং তার ভিত্তিতে আমরা কিছু কর্মসূচি আমরা নিয়ে থাকি। বিশেষ করে আপনার এই ঈদে রমজানে যেগুলো হয়, মানুষকে ঈদের সামগ্রী, রমজানের সামগ্রী, সেগুলো আমরা ব্যাপকভাবে আমরা বিতরণ করি। এরপরে দুর্যোগে আমরা জনগণের পাশে দাঁড়াই এবং বিয়ে শাদী সহ মানুষের অসুস্থতা, সেক্ষেত্রে আমরা মানুষের কাছে দাঁড়াই। আমাদের তো আপনারা জানেন, আমাদের একেবারেই আমাদের সংগঠনটা হচ্ছে যে এক ধরনের আপনার সিস্টেমেটিক সংগঠন। আমাদের একবার কেন্দ্র থেকে শুরু করে ইউনিট পর্যন্ত একটা সিস্টেমে আমাদের সংগঠনগুলো ডেভেলপ করে। তো সেক্ষেত্রে সাধারণ মানুষের সাথে কমিউনিকেশন করা, তাদের সাথে যোগাযোগ করা, তাদেরকে আমাদের দাওয়াতের আওতায় নিয়ে আসা, এগুলো আমাদের কর্মসূচি রয়েছে। এবং আরও জেনে খুশি হবেন যে আমাদের তো এখানে সহযোগী সদস্য, কর্মী, তারপর রোকন, আমাদের কিছু এই সিস্টেম রয়েছে, সাংগঠনিক সিস্টেম। তো সেক্ষেত্রে আমাদের কর্মীদের যে পাঁচটা গুণ লাগে, গুণ থাকতে হয়। পাঁচটা গুণের একটা গুণ হচ্ছে যে জামাত ইসলামীর কর্মীরা হবে যে একজন সমাজকর্মী।
হুম হুম
এটা একটা গুণ থাকতে হবে যে তিনি সমাজকর্মী, সমাজের সাথে ওনার ইয়া থাকবে।
হুম
তো আমরা হয়তো কিছু আপনি হয়তো অ্যানালাইসিস করেছেন বা দেখেছেন, হয়তো আমরা একেবারেই তৃণমূল পর্যায়ে আমরা হয়তো ওইভাবে যেতে পারিনি, কিন্তু আমরা যে এই জন্য তাদের কাছেও যাওয়ার জন্য আমরা কর্মসূচি হাতে নিয়েছি।
হুম
আমাদের বিভিন্ন যে প্রোগ্রাম, বিশেষ করে ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, তারপরে গণসংযোগের মাধ্যমে আমরা একেবারে তৃণমূল মানুষের কাছে আমরা যাওয়ার চেষ্টা করেছি। তবে আলহামদুলিল্লাহ এটা বলা যায় যে মানুষের মধ্যে নতুন নতুন আগ্রহ তৈরি হয়েছে, যে কারণ যে মানুষ এই সুশাসন যেটাকে বলা হয়, কারণ আসলে আমাদের দেশের সম্পদের অভাব কিন্তু বেশি নেই, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের সুশাসনের অভাব।
হুম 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 নেই। হুম হুম
কারণ আমাদের যদি সুশাসন থাকতো, সততা থাকতো, ন্যায়পরায়ণতা থাকতো, তাহলে আমাদের যে সম্পদ রয়েছে এই সম্পদ দিয়ে আমাদের দেশ একটি সুন্দরভাবে চলতে পারত। কিন্তু এখন যারাই ক্ষমতা যায় তারাই নিজেরাই মানে এই এটাই কি বলবো, লুটপাটের সাথে নিজেরাই জড়াই যায়। দেখেন এমপি মন্ত্রীদের বাসায় কীভাবে
হুম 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 সিস্টেমেটিক্যালি সম্পদ বাড়ছে। হ্যাঁ।
সম্পদ বাড়ছে। তো এই যার কারণে আর আমাদের তো অবৈধভাবে করার কিছু সুযোগ নেই, কারণ আমাদের যদি ইভেন কোনো যদি সমর্থকও যদি কোনো অবৈধ ব্যবসার সাথে জড়ায়, আমরা কিন্তু তাকেই অব্যাহতি দিয়ে দিই, কারণ আমরা আমাদের ডিগনিটি মেনটেন করেই আমাদের সংগঠনকে আমরা পরিচালনা করে থাকি।
হুম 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 অব্যাহতি দেন। হুম হুম
সেক্ষেত্রে হয়তো কিছুটা সাধারণ মানুষের সাথে কিছুটা হতে পারে, কিন্তু আমরা সেটাকে রিকভার দেওয়ার জন্য আমরা সামনে যেহেতু এই, এই ধরনের একটা পরিবেশ, যে একটা মুক্ত একটা সুন্দর পরিবেশ রয়েছে, এই সুন্দর পরিবেশে আমরা আশা করছি যে আমরা সাধারণ মানুষের কাছে আমরা নিজেদেরকে উপস্থাপন আমরা করার চেষ্টা করতেছি।
হুম হুম
আলহামদুলিল্লাহ আমরা সাড়াও পাচ্ছি।
মানে অচিরে আপনারা এই গ্যাপটা ফিল আপ করার চেষ্টা, মানে খুব দ্রুত ফিল আপ হয়ে যাবে।
তা ফিল আপ ইনশাআল্লাহ।
ঠিক আমরা সাধারণ মানুষের জায়গা থেকে আসলাম।
জি ইনশাআল্লাহ।
আমি কিছুক্ষণ আগে আমাদের মেডিকেল একটা ফুটেজ দেখিয়েছি, আপনি একটা প্রতিবেদন দেখিয়েছি, এবং মেডিকেল এডুকেশন সেক্টরটা, আরো অন্যান্য হাট ঘাট আছে বিভিন্ন জায়গাতে যে অনিয়ম, যেটা আপনি নিজেও প্রত্যক্ষ করেছেন, আমাকে শেয়ার করেছেন অফিস কিনে, এই জায়গাটাতে আপনি আগামীতে নেতৃত্বের ক্ষেত্রে কিভাবে দেখছেন এবং আপনি কিভাবে ফিল আপ করবেন এই জায়গাটা সন্দ্বীপের মানুষের জন্য, সাধারণ মানুষ হিসেবে কিভাবে বা কিংবা নেতা হিসেবে কিভাবে দেখছেন এই জায়গাটা?
জি আসলে আজকে যে ফুটেজটা দেখলাম এটা তো আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক যে একটা মেডিকেলে মানুষের ট্রিটমেন্টের জন্য যাবে, সেখানে মানুষ সুস্থ হয়ে আসবে। এখন এই দৃশ্য দেখে তো সুস্থ না, আবার অসুস্থ হয়ে সেখান থেকে ফিরে আসতে হবে, কিন্তু এটা আমাদের জন্য দুঃখজনক। তা আমরা এই বিষয়গুলোকে ফোকাস করব, বিশেষ করে আপনার শিক্ষা, চিকিৎসা, এই দুইটা জায়গাকে আমরা অ্যাড্রেস করব।
হুম হুম
এই দুইটা জায়গায় মানুষের মৌলিক যে চাহিদার মধ্যে এই দুইটা রয়েছে, চাহিদা রয়েছে। বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে বলবো যে এখন সন্দ্বীপের স্কুলগুলোর রেজাল্ট দেখলে বোঝা যায় শিক্ষার আসলে মান কোথায়।
হুম, মান একেবারে, হ্যাঁ,
আমরা যখন এসএসসি পাস করেছি উননব্বই সালে, তখন পাশের হার ছিল thirty one percent, thirty one percent পাশের হার ছিল।
হুম হুম হুম
তো সেখানে আমরা আলহামদুলিল্লাহ তখন ফার্স্ট ডিভিশন ফার্স্ট ডিভিশন পেয়েছি, এটাই তখন আমাদের ইয়ে ছিল।
হুম হুম
কিন্তু তখনকার আমরা বিভিন্ন কলেজে, চিটাগং, বিশেষ করে Chittagong college, Mohsin college, city কলেজে আমরা একটা উল্লেখযোগ্য সংখ্যক ছাত্ররা তখন ভর্তি হতে পারতাম।
হুম হুম সন্দ্বীপের ছাত্রদের কথা বলছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ।
এরপরে ইউনিভার্সিটিতে আমরা ভর্তি হতে পারতাম। সন্দ্বীপের ছাত্ররা বিশাল একটা অংশ ছিল তখন, তারা এখানে ভর্তি হতো। কিন্তু এখন যে মান দেখতেছে শিক্ষার, এটা আসলে অনেক ক্ষেত্রে আমাদেরকে হতাশ করে। যে আমি ব্যক্তিগত যে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করছি তার রেজাল্ট দেখে আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়।
হুম হুম
এই জন্য এই শিক্ষার মানের বিষয়েও আমাদের অ্যাড্রেস থাকবে, দৃষ্টি থাকবে। কারণ এই শিক্ষিত সুশিক্ষা, শিক্ষিত না হলে তো আসলে জাতিকে কী কী দিবে, দেশকে কী দিবে। এরপরে স্বাস্থ্যের বিষয়েও যে বিষয়টা আপনি দেখেছেন, যে স্বাস্থ্যের বিষয়েও কিন্তু আমরা অনেকটা অবহেলিত বলা যায়।
হুম হুম
যে সরকারি সন্দ্বীপে সরকারি হসপিটাল রয়েছে, অনেকগুলো ইনস্ট্রুমেন্ট রয়েছে, কিন্তু এগুলোর কোনো ব্যবহার হয় না, ব্যবহার করছে না।
হুম হুম ব্যবহার করছে না, হ্যাঁ। হুম
এগুলো কিসের জন্য? জনগণের জন্য। কিন্তু এগুলো জনগণের জন্য ব্যবহার না করে এগুলো সেখানে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম
তো এগুলো আসলে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তাদেরই উচিত হচ্ছে যে এই বিষয়গুলোকে দেখা, দৃষ্টি দেওয়া।
হুম
কারণ আমার দেশের মানুষের সেবা পাবে না, অথচ সেবার জন্য তারা চট্টগ্রাম আসে, কিন্তু আমার ওখানে সব কিছু রয়েছে, এখন বিদ্যুৎও রয়েছে, সব কিছু সেখানে করা যায়।
হুম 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 হুম
তারপরে বেসরকারি পর্যায়ে দুটা হসপিটাল রয়েছে, তারা উল্লেখযোগ্য ভূমিকা রাখতেছে, সন্দ্বীপ মেডিকেল সেন্টার এবং স্বর্ণদ্বীপ ফাউন্ডেশন দুইটা ভূমিকা রাখতেছে।
স্বর্ণদ্বীপ ফাউন্ডেশন হাসপাতালে। হুম হুম।
এই জন্য ওদেরকে আমরা ধন্যবাদ জানাই যে এ বিষয়েও ইনশাল্লাহ আমরা যদি সুযোগ পাই।
এবং এই পাশাপাশি আমরা একটু অ্যাড করে যেটা হচ্ছে যে সন্দ্বীপের, আমি যেটা দেখলাম রাস্তাঘাটে বা দোকানদার যেটা দেখলাম, মানে বিএসটিআই এর অনুমতি নেয় অনেক জায়গায়, একেবারে অবস্থা খুবই খারাপ। এবং অনেক বাজে কোম্পানি, যে কোম্পানিগুলো আপনি শহরে পাবেন না, ওই কোম্পানির মেডিসিন থেকে শুরু করে ওই কোম্পানির কিন্তু অনেক প্রোডাক্টও বিক্রি হচ্ছে, খাদ্যদ্রব্য বিক্রি হচ্ছে। স্বাস্থ্য খাতে যে একটা অবনতি, এগুলো মনিটরিং এর কোনো জায়গা নেই। এই জায়গাটা কিভাবে দেখছেন আপনি?
জি, ধন্যবাদ। এটা আসলে আমাদের যারা যথাযথ কর্তৃপক্ষ রয়েছেন, যারা বিএসটি এর যারা পরিবেশ নিয়ে কাজ করেন, বিএসটি এ রয়েছেন, তারাও কিন্তু এ ব্যাপারে উদাসীন।
হুম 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 হুম
সন্দ্বীপে আপনার যেখানে অনেক কিছু মেয়াদ উত্তীর্ণ, অনেক কিছু সেখানে হয়তো রয়েছে, কিন্তু সেগুলো নির্দ্বিধায় আমাদের বাচ্চারা অনেক কিছু সেখান থেকে হয়তো খাচ্ছ, কিন্তু আমরা হয়তো ট্রিটমেন্টের জন্য যাই, আসলে রোগটা কী জন্য হলো সে সেটা হয়তো প্রতিকারের ব্যবস্থা নাই।
হুম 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 সেটা প্রতিকারের ব্যবস্থা নেই। হুম হুম।
এই জন্য যারা কর্তৃপক্ষ রয়েছে আমরা তাদেরও দৃষ্টি আকর্ষণ করব।
জনাব শিকদার সাহেব, ঠিক শেষ পর্যায়ে আসছে আমরা আলোচনার, আমরা ঠিক এই জায়গাতে আপনার আগামী প্রার্থী জামাতের এবং সেটা ঘোষণা করা হয়েছে কেন্দ্র থেকে, ঠিক জনগণের প্রতি আপনার আহ্বান, দাবি কিংবা জনগণের প্রতি আপনার যে একটা জায়গা, সে জায়গাটা যদি স্পষ্ট করেন, মানে জনগণের প্রতি আপনার, জনগণ কি করলে আপনার জন্য একজন নেতা হিসেবে আপনার জনগণের জন্য কাজ করতে পারবেন?
আর জনগণ যদি দোয়া করে, জনগণ যদি মনে করে যে আমাদের এলাকার এই দ্বীপবাসীর জন্য যদি উন্নয়ন যদি কারো মাধ্যমে সম্ভব, সেটা যদি আমার মাধ্যমে যদি মনে করে মানুষ যে সেটা, তাহলে যদি মানুষের সেই আপনার মূল্যায়নকে আমি সম্মান জানাবো যে তারা যদি সেভাবে মূল্যায়ন করে আমিও সম্মান জানাবো।
হুম হুম
এবং এলাকার উন্নয়নের জন্য আমি যে আমার যেহেতু আমরা রাজনীতি করি, আমার রাজনীতিটা হচ্ছে যে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, নিজেদের কল্যাণের জন্য আমরা কিন্তু রাজনীতি করি না, আমরা মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি।
হুম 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 হুম।
সুতরাং সন্দ্বীপের মানুষের সন্দ্বীপের মানুষের যাতে উন্নয়ন হয়, সন্দ্বীপবাসীর যাতে উন্নয়ন হয়, সেই ব্যাপারে আমার যতটুকু মানে যোগ্যতা বলেন যা রয়েছে আমি সব কিছু সন্দ্বীপবাসীর জন্য আমি দিতে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। এক্ষেত্রে কোনো মানে দ্বিধা থাকবে না, সন্দ্বীপ সন্দ্বীপবাসীর জন্য সব কিছু।
ধন্যবাদ। ধন্যবাদ। আমরা ঠিক এতক্ষণ কথা বলার চেষ্টা করেছি, সন্দ্বীপের বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছি এবং জনাব শিকদার সাহেব আমাদেরকে অনেক সুন্দর করে বুঝিয়েছেন। যদি উনি কখনো নেতৃত্বে আসেন তাহলে হয়তো আমরা এই বিষয়গুলোর সুফল পাবো কিংবা এই বিষয়গুলোর বাস্তবায়ন পাবো, কিংবা না আসলেও ওনারা ওনাদের দল থেকে যে জায়গাগুলো পরিষ্কার করার চেষ্টা করেছেন, সন্দ্বীপের এই বিষয়গুলো কিন্তু সবার জন্য, সবার জন্যই কাজগুলো করা উচিত। সুতরাং সন্দ্বীপের অনিয়মের বিরুদ্ধে আমরা সবাই রুখে দাঁড়াই, সন্দ্বীপে সন্দ্বীপ হয়ে উঠুক সুন্দর একটি জনপদ এবং সন্দ্বীপের মানুষ সুস্থ থাকুক, সেই কামনা ব্যক্ত করে কথা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।